Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এআইএম একশো কুড়ি advanced medium range air to air missile পেতে পারে পাকিস্তান। মঙ্গলবার এক গণমাধ্যমের কাছে রিপোর্টে এই সম্ভাবনার কথা দাবি করা হয়েছে। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন অনুসারে সম্প্রতি মার্কিন যুদ্ধ বিভাগের একটি অস্ত্র চুক্তির তালিকাও পাকিস্তানও এআইএম একশো কুড়ি A M R A M এর ক্রেতাদের মধ্যে রয়েছে। চুক্তির আওতায় Britain, Poland, Pakistan, Germany, Finland, Australia, Romania, Qatar, Oman, Korea, Greece, Switzerland, Portugal, Singapore, Netherlands, check Republic, Japan, Slovakia, Denmark, Canada, Belgium, Bahrain, Saudi Arab, Italy, Norway, Spain, Kuwait, Finland, Sweden, Taiwan, Lithuania, Israel, Bulgaria, Hungary এবং তুরস্ক সামরিক সরঞ্জাম কিনতে পারে আমেরিকার থেকে। এদিকে পাকিস্তানকে কতগুলো নতুন A M R A M ক্ষেপণাস্ত্র দেওয়া হবে তা এখনও স্পষ্ট নয়। তবে পাকিস্তান বিমান বাহিনীর এফ ষোলো বহরের আপগ্রেড নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানা গিয়েছে। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar গত জুলাইয়ে মার্কিন বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেছিলেন বলে দাবি করা হয়েছে। প্রতিরক্ষা প্রকাশনা কুভা অনুসারে এআইএম একশো কুড়ি সিআর মিসাইল হলো এআইএম একশো কুড়ি ডি এর একটা রপ্তানি সংস্করণ। এদিকে রিপোর্টের মতে পাকিস্তান বিমান বাহিনী বর্তমানে পুরনো সি ফাইভ সংস্করণের মিসাইল ব্যবহার করে। এর মধ্যে পাঁচশোটি মিসাইল দু হাজার দশ সালে অধিগ্রহণ করেছিল তারা। এদিকে পাকিস্তানকে মার্কিন মিসাইল বিক্রির এই খবর এমন এক সময় সামনে এসেছে যখন সীমান্তে নতুন করে উত্তেজনার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক খুব শক্তিশালী হয়ে উঠেছে। বিশেষ করে মে মাসে পাকিস্তান ও ভারতের মধ্যে সংঘাতের পর থেকেই পাকিস্তান প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রের কাছাকাছি আসার চেষ্টা করছে। তাই দু দেশের মধ্যে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কৃতিত্ব দিচ্ছে পাকিস্তান। এছাড়া ট্রাম্পের জন্য নোবেল শান্তি পুরস্কারেরও দাবি জানিয়েছিল পাকিস্তান। দাবি করা হচ্ছে নিজেদের দেশ থেকে বিরল খনিজ পদার্থ আমেরিকাকে পাঠাচ্ছে পাকিস্তান। অপরদিকে অপারেশন সিঁদুরের সময় ভারতীয় বিমান বাহিনীর একাধিক এফ ষোলো যুদ্ধ বিমান ধ্বংস করেছিল বলে জানা গিয়েছে। এই যুদ্ধ বিমানগুলি আমেরিকাই পাকিস্তানকে দিয়েছিল। এই আবহে এফ ষোলো নিয়ে মার্কিন কর্তৃপক্ষকে প্রশ্ন করা হলে তারা কিছুই বলতে চায়নি, বরং পাকিস্তানের সঙ্গে এই নিয়ে যোগাযোগ করার কথা বলেছে আমেরিকা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।